হ্যালো গাইস, আজকে তোমাদের আমি এমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গায় রয়েছে অনেক সুন্দর একটা প্লেস, কিন্তু একটু ভুতুড়ে ভয়ঙ্কর টাইপের। মানে ওই গাছটা হচ্ছে প্রায় আজ থেকে হাজার বছর আগের থেকে ওখানেই রয়েছে। সেই গাছ রয়েছে, গাছ জুড়ে রয়েছে অনেক ভয়ঙ্কর কাহিনী, লোককথা এবং কুসংস্কার। তাই আমি আজকে সেগুলো দেখবো, সেগুলো কি আসলে কি বাস্তব জীবনে প্রতিনিয়ত ঘটে নাকি সেগুলো ভুয়া এবং মানুষের কুসংস্কার আসলে সত্যি হয়। তো গাছটা হচ্ছে আজ থেকে প্রায় হাজার বছর আগে পূর্ব। গাছটা প্রায় এক বিঘা প্লাস, এক বিঘা প্লাসের উপর ছড়িয়ে রয়েছে। তো ওই গাছটা নিয়ে যেসব লোক সংস্কৃতি, সেগুলো হচ্ছে ওই গাছের পাতা কিংবা গাছের যদি কোনো ডাল কোনো ব্যক্তি কেটে ফেলে সে নাকি মারা যায়। কোনো মহিলা যদি ওই গাছের পাতা ছিঁড়ে জাল ছিঁড়ে ফেলে কিংবা ওই পাতা ঝাড় দিয়ে যে চুলায় জাল দেয় তার নাকি জ্বর হয়ে সে সেখানে মারা যায়। আরও রয়েছে অনেক কাহিনী, সন্ধ্যার পরে নাকি সেখান থেকে কেউই যেতে পারে না। এগুলো কি আসলেই সত্যি হয়? চলো গাইস, আজকে আমরা দেখে ফেলবো। ওকে,
আমি আর আমার পার্টনার মিলে বেরিয়ে গেলাম সেই বটগাছের উদ্দেশ্যে সকাল সকাল। সাথে রয়েছে ছোট ভাই। যদিও আমাদের কাছে হুন্ডা নেই, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়তে হলো। অবশেষে চলে আসলাম আমরা বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা সেই বটগাছের উদ্দেশ্যে রওনা হব। তো যাওয়ার পথেই ট্রাকটা আমাদের আটকে দিল। আমরা ব্রিজের দিক চলে যাচ্ছি, ব্রিজের দিক দিয়ে অবশেষে ব্রিজে উঠে পড়লাম। এটা হচ্ছে আমাদের ধানগড়ার ফুলচর নদীর বড় ব্রিজ। যখন বর্ষাকাল থাকে তখন এই পুরো নদীটাই একদম ভরা থাকে। ব্রিজের শেষ মাথায় চলে আসার সময় দেখলাম কিছু লোক মসজিদের জন্য টাকা তুলতেছে, আর গাড়ির উপরে আমার একটা বন্ধুকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এখন সিমলার মাঝে সিমলা দিয়ে সিমলার বিশেষ পাড়া এবং খন্দকার পাড়া হয়ে যাচ্ছি। এখান দিয়ে আমাদের যেতে হবে। দুইটা অটো গাড়ি চলে গেল। আমরা অবশেষে চলে আসলাম ষোলো মাইল। এই ষোলো মাইল দিয়ে আমরা যাবো ভূয়াগাতির কাছাকাছি। তো ষোলো মাইল বর্তমান রাস্তার উন্নয়ন চলছে, তাই এখানে চল তৈরি করা হচ্ছে ফ্লাইওভার, যাতে এপারের মানুষ আর ওপারের মানুষ ব্রিজের তল দিয়ে যেতে পারে। আমরা হাই রোডে উঠে পড়লাম। হাই রোড দেখুন আমাদের টুকটুক করে যেতে হবে। এখানে অনেক বড় বড় গাড়ি বাস চলে, তাই এখানে আমাদের সাবধানে যেতে হবে।
এখানে যে ফ্লাইওভারের কাজ চলতেছে, একটা একদা বাস আমাদের সাইড দিয়ে চলে গেল। মনে হলো বিমানের রাস্তায় বিমানের ছোঁয়া। রাস্তায় উন্নয়ন, মহাসড়ক উন্নয়নের চার লেনের কাজ চলছে, তাই আমাদের বাধ্য হয়ে নিচ দিয়ে যেতে হলো। উপর দিয়ে যাওয়ার রিস্ক নিলাম না, যদি কোনো দুর্ঘটনা ঘটে। তাই নিচ দিয়ে সুন্দর করে টুকটুক যেতে যেতে দেখা যাচ্ছে হানিফ মামা, যে কিনা রাস্তাতেই বিমানের ছোঁয়া দিয়ে দেয়। আমাদের ভালোই অনেকটুকু দূর যেতে হবে। আমি আর আমার পার্টনার মিলে সুন্দর করে চালিয়ে যাচ্ছি রাস্তার এক পাশ দিয়ে ধীরে ধীরে। প্রচণ্ড রোদ রয়েছে, শীতকাল যদিও রোদ, তবু অনেক গরম ধরে যায়। ধীরে ধীরে যাচ্ছি আমরা। অবশেষে মেইন রাস্তার এক সাইডে উঠে পড়লাম আমরা। এখান থেকে খুবই সাবধানে যেতে হবে। সবাই সাইকেল চাল চালাতে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই রাস্তার এক জায়গায় নেমে সবাই রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়া শেষ হলে আমরা চলে গেলাম আবার সেই উদ্দেশ্যে। এই ভুয়াগাতি যাওয়ার আগে এখানে একটা ভাটা রয়েছে, ওই ভাটার নিচ দিয়ে রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে যেতে হবে আমাদের ওই বট গাছে। তো বেরিয়ে পড়লাম আমরা, ওই রাস্তা ধরে যাচ্ছি। এই ভাটা দিয়ে, ভাটার রাস্তা, ইট ভাটার এই রাস্তা দিয়ে যেতে হবে ওই জায়গাতে। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। যদি আজকে আকাশ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দিনটা ভালো ছিল। এখান থেকে কিছু দূর যাওয়ার পরে আমরা এরকম একটা কবরস্থানের রাস্তা ও মাটির রাস্তা, এই মাটির রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে। ভালোই পাঁচ মিনিট গেলে পারে মাটির রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে আমাদের ওইদিকে। প্রায় পাঁচ মিনিটের মতো গেলে আমরা ওই জায়গাটি পেয়ে যাব, পুরাতন বটগাছ। তো ওখান দিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি।
এখান থেকে আর একটু গেলে পরে আমরা ওই জায়গাটি পেয়ে যাব, তাই আমি একটু সাইকেল চালিয়ে নিলাম। এই সেই পুরানো ঐতিহ্যবাহী একশো হাজার বছর বটগাছ, যেখানে রয়েছে অনেক কথা। পুরো বটগাছটা ঘুরে দেখালাম, প্রায় দেখা যাচ্ছে অনেক বড়, এক সাইডের উপর বয়ে গেছে করতোয়া নদী। এই গাছে রয়েছে অনেক শেকড় মূল। বটগাছটি দেখে আমার ছোটোবেলার কথা মনে হলো, তাই আমি আগ ছোটোবেলার মতো দড়ি ধরে গাছের শেকড় ধরে ঝোলা শুরু করে দিলাম। ঝুলতে ভালোই লাগছিল অনেকদিন পর। তো আমি এখন গাছটাকে দেখাচ্ছি আপনাদের মাঝে, দেখতে ভালোই, অনেক এরিয়া জুড়ে রয়েছে। এখানকার অনেক মানুষ আমাদের উৎসুকভাবে দেখছে। বট গাছটাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের মাঝে। অনেক শেকড়, ডালপালা, নিচে পাতা। আমি গাছটার উপরে উঠে একটু শুয়ে বিশ্রাম নিলাম অনেকদিন পর। তো আমি আপনাদের আগে বলছিলাম যে পাতা ছিল অনেক সমস্যা হয়, তাই আমি আগে পাতায় ছিললাম ভাব মতো, পাতা একদম টুকরো টুকরো করে দিচ্ছি। ওই ডালটাই আমি পুরো শেষ করে দেব। পাতা ছিঁড়তে ভালোই লাগছে, জানি না কী হবে, রায় ধরার পরে বোঝা যাবে। ডালটাও ভেঙে দিলাম, দেখি আমার সাথে কোনো ভৌতিক কোনো কাহিনী ঘটে কিনা। তো আমি ক্যামেরাম্যান ঠিকই নিচে নেমে যায়, কিন্তু আমি নামতে পারছিলাম না। ক্যামেরাম্যান আমাকে শিখিয়ে দিল কীভাবে নামতে হয়। তো তার কথা নিয়ে অনেক সাহস নিয়ে নিচে নামতেছি আমি, দেখা যায় কি হয়। যাক, অবশেষে নেমেই পড়লাম আমি। এবার বাড়ি ফেরার পালা। যারা আমার পেজটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। ভালো থাকবেন।